সো গাইস, আমরা এখন আছি কুড়েঘর রিসোর্টে। এইখানে আমার বা আমাদের ভাই সে কি করছে দেখি। আমাদের রিসোর্ট, ও ও সজীব ভাই দিয়ে ঘুমাচ্ছে, শান্তির ঘুম। রিসোর্টের ভিউ। আসলে পাহাড়ের মধ্যে ঘুমানোর মজা আলাদা। আমাদের ভাই রাত্রে থেকে ঘুমাইতেছে ড্রোন ভিউয়ের মতো। এ দাদা, কংলাক পাহাড় যাবে না? ওঠো ওঠো। ও দাদা, ভাই তোমার কি যাইবার মন ধরতেছে না নাকি?
দাদা একটু ঘুমাইতে দাও দাদা,
ওঠো ওঠো দাদা,
ডিস্টার্ব করো না দাদা, ঘুমাইতে দাও।
দাদা উঠো উঠো
হুম।
উঠো মিয়া, দাদা উঠো।
আরে ভিডিও করতেছো কি লাগে আবার?
আরে উঠো উঠো, ব্লক করে আনলাম একটা।
তো তুমি এইটা কি একটা হ্যাঁ ধর।
আরে দাদা আমরা যাওয়া লাগবে, উঠো মিয়া। ঘুমাইলে তো সারাদিনই ঘুমাইবা, তুমি যে মজা পাইছো।
হ্যাঁ, এটা কোনো কথা? হ্যাঁ,
দাদা উঠো উঠো,
তো করতেছো ভালোই।
কিছু বলো দর্শকদের জন্য এই রিসোর্ট সম্বন্ধে।
তো গাইস কি বলবো, মানে রিসোর্ট
এক কথায়
এরকম রিসোর্ট নিলে ভালোই হবে, একটু ভালো মানের রিসোর্ট নেবেন, খুব ভালো হবে। টাকা একটু বেশি যাক, সমস্যা নাই ভাই। টাকা দিয়ে কি হবে ভাই? ভাই শান্তি ভাই সব থেকে মূল্যবান জিনিস। এই শান্তিটা আপনারা কোথাও খুঁজে পাবেন না। টাকা দিয়ে কি করবেন ভাই? আজকে মরে যান, কালকে সেই টাকার কোনো মূল্য নাই। এই দুনিয়াটা ভাই কত সুন্দর, একটু ঘুরে বেড়ান, ভালো লাগবে। তো আজকে কিন্তু আমরা দুজন এসেছিলাম, আমি আর শিমুল। শিমুল আছে এখানে।
হাই
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা তাহলে দাদা তোমার?
দাদা, এই তো আলহামদুলিল্লাহ, আমি রেডিমেডি হয়ে গেলাম।
তুমি
এখন দিয়ে তুমি এখনো ঘুমাচ্ছ।
দরজা লাগাইতে যাও, সমস্যা নাই। হ্যাঁ দেখুন কি একটা অবস্থা, এখানে ঘুমিয়ে পড়ছিলাম। হ্যাঁ, এখানে ভিউটা এত সুন্দর একটা ভিউ, আর সকালের ভিউ। আর যদি আমরা পুরা রুমের একটা সৌন্দর্য যদি দেখাই।
ভীষণ অসাধারণ। ওইখানে আরেকটা রুম আছে, এই যে ওইখানে আরেকটা রুম আছে। এত ভালো লাগতেছে বলার বাইরে। তো শিমুল, অনুভূতিটা কি তোমার? এখন আমরা কোথায় যাচ্ছি?
ভাই অনুমতি বলার মতো না। এখন আমরা যাব কংলাক পাহাড়, ওইখান থেকে চলে যাব আমরা ডিরেক্ট। ওইখানে একটা পার্ক আছে সাজেকের হেলিপ্যাডের পিছনে, ওইখানে চলে যাব। সবকিছু কমপ্লিট করে আসছে, সকালে নাস্তা করে দেন আমরা বের হয়ে যাব।
ইনশাল্লাহ সবাই দোয়া করবে। হ্যাঁ, আর আমরা যে রিসোর্টটাতে আছি এটা হচ্ছে কুড়েঘর রিসোর্ট।
দোয়া করবেন সবাই আমাদের জন্য।
হ্যাঁ, এই রিসোর্টটাতে আমরা আমাদের কমেন্ট বক্সে আমরা পুরো ডিটেলস দিয়ে দিব, ইনশাল্লাহ সবাই আসবেন, ভালো লাগবে। হ্যাঁ, কারণ একটু আসলে নর্মাল খুঁজবেন না, সাজেক যদি আসেন তাহলে একটু ভালো মানের একটা।
যত ভিউ খুঁজতে যাবেন তত ভালো রিসোর্ট লাগবে বা তত টাকা লাগবে।
হ্যাঁ ভাই, এখানে ভাই এসেছি আমরা, অনেক ভালো লাগতেছে ভাই। ভাই এখানে যে ভিউ গুলো দেখায় ভাই, পুরো অস্থির একটা ভিউ ভাই। এটা হচ্ছে মানে ভালোই লাগতেছে ভাই, ভালোই লাগতেছে।
কোটি টাকার ভিউ, কোটি টাকার ভিউ।
সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এখন আমরা যাব কংলাক পাহাড়ে।
মোবাইল করে হ্যাঁ মোবাইল।